আপনারও কি কখনো এমন মনে হয়েছে যে শরীরে আর কোনো জোর নেই? সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, পায়ে আগের মতো ক্ষিপ্রতা নেই, আর বিকেল হতে না হতেই যেন শরীরের ব্যাটারি একেবারে শেষ হয়ে যায়? যদি আপনারও এমনটা মনে হয়, তাহলে বিশ্বাস করুন, আপনি একা নন। আমাদের দেশে ষাট পেরোনো বহু মানুষ এই ধরনের সমস্যা অনুভব করেন। কিন্তু প্রশ্ন হল, এই সমস্যা থেকে কি মুক্তি পাওয়া সম্ভব? সঠিক জলখাবার এবং খাদ্যাভ্যাস দিয়ে কি শরীরকে আবার সতেজ করে তোলা যায়? আজ Daily Health Guide Bangla আপনাদের এমন একটি ফলের কথা বলতে চলেছে যা এতই সাধারণ যে আমরা প্রায়শই এটিকে এড়িয়ে যাই, কিন্তু এর উপকারিতা অসাধারণ। আমরা কথা বলছি কলার। হ্যাঁ, সেই হলুদ, মিষ্টি, নরম এবং সহজলভ্য কলা। আমাদের মধ্যে অনেকেই এটিকে শুধুমাত্র একটি ফল হিসেবেই দেখি বা ভাবি যে এটি খেলে ওজন বেড়ে যায়, কিন্তু আসল সত্যিটা সম্পূর্ণ ভিন্ন। রোজ একটি করে কলা খাওয়া আপনার শরীরকে ভেতর থেকে মজবুত করতে পারে, বিশেষ করে যখন আপনার বয়স ষাট বা তার বেশি। আপনারা নিশ্চয়ই ভাবছেন, এত ফল থাকতে আপেল, কমলা, বেদানা, শুধু কলাই কেন? এর উত্তর খুব সহজ। কলা শুধু সস্তা এবং সহজে পাওয়া যায় তাই নয়, এতে এমন সব পুষ্টি উপাদান আছে যা ষাট বছর বয়সের পর শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ চাহিদাগুলো পূরণ করে। প্রথমে আমরা কথা বলবো সেই জিনিসটি নিয়ে যা এই বয়সে সবচেয়ে বেশি সমস্যা সৃষ্টি করে, দুর্বলতা এবং ক্লান্তি। সারাদিন ঝিমুনি ভাব, হাতে পায়ে জোর না থাকা আর একটু কাজ করলেই হাঁপিয়ে ওঠা, এগুলো এই বয়সের সাধারণ সমস্যা। কিন্তু কলায় থাকা প্রাকৃতিক শর্করা যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ আমাদের শরীরকে সঙ্গে সঙ্গে শক্তি দেয়। আপনি নিজেই পরিবর্তনটা অনুভব করতে পারবেন। যেদিন থেকে আপনি আপনার সকালের জলখাবারে একটি কলা যোগ করবেন, দেখবেন আপনার ক্লান্তি কমে গেছে এবং শরীর হালকা আর সক্রিয় লাগছে। এর পাশাপাশি কলায় আছে পটাশিয়াম। এটাই এর দ্বিতীয় বড় উপকারিতা। বয়স বাড়ার সাথে সাথে আমাদের পেশি দুর্বল হতে শুরু করে, চলাফেরায় সমস্যা হয়, হাঁটুতে ব্যথা বা পায়ে কাঁপুনি হয়। পটাশিয়াম সেই দুর্বল পেশিগুলোকে শক্তিশালী করে এবং স্নায়ুর দুর্বলতা দূর করতে সাহায্য করে। ভাবুন তো, যদি আপনি রোজ কেবল একটি করে কলা খান, তাহলে ধীরে ধীরে আপনার পায়ে সেই পুরনো শক্তি ফিরে আসতে পারে। আপনার পা আগের থেকে অনেক বেশি নির্ভরযোগ্য মনে হবে। আর এটা তো কেবল শুরু। আপনারা নিশ্চয়ই ভাবছেন, এত ফল থাকতে আপেল, কমলা, বেদানা, শুধু কলাই কেন? এর উত্তর খুব সহজ। কলা শুধু সস্তা এবং সহজে পাওয়া যায় তাই নয়, এতে এমন সব পুষ্টি উপাদান আছে যা ষাট বছর বয়সের পর শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ চাহিদাগুলো পূরণ করে। এবার যে কথাটি বলতে চলেছি তা জানার পর আপনার চোখ কপালে উঠতে পারে। এতক্ষণ যে উপকারগুলোর কথা শুনলেন সেগুলো তো সামান্য, জানেন কি, আপনি যে কলাটাকে এতদিন সাধারণ ফল বলে এড়িয়ে গেছেন, সেই কলাতেই লুকিয়ে আছে আরও এমন সব গোপন শক্তি যা ষাট বছর বয়সের পর আপনাকে এক ভয়ঙ্কর বিপদ থেকে বাঁচাতে পারে। আর সেই বিপদটা কি? তা হল হাড় ক্ষয়ে যাওয়া এবং হঠাৎ হৃদরোগের শিকার হওয়া। ঠিকই শুনছেন, এই ছোট্ট ফলটি আপনার হাড়কে এমন শক্তিশালী করে তুলতে পারে যে বড় কোনো আঘাত থেকেও আপনার হাড় ভাঙবে না। বিশ্বাস হচ্ছে না তো? তাহলে শেষ পর্যন্ত দেখুন, কারণ এর পেছনের বিজ্ঞানটা জানার পর আপনি অবাক হয়ে যাবেন। যখন আমরা হৃদরোগের স্বাস্থ্যের কথা বলি, তখন কলা নীরবে তার কাজ করে চলে। পটাশিয়াম শুধুমাত্র পেশির জন্যই ভালো নয়, এটি রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। ষাট বছর বয়সের পর উচ্চ রক্তচাপ একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়ায়, আর যদি সময় মতো তা নিয়ন্ত্রণ করায় না হয়, তাহলে এটি হৃদরোগ, স্ট্রোক বা কিডনি বিকল হওয়ার মতো মারাত্মক রোগের কারণ হতে পারে। কিন্তু কলা এই ঝুঁকি কমাতে পারে। শুধু রোজ একটি করে কলা, আর আপনার হৃদয় আপনাকে ধন্যবাদ জানাবে। এছাড়াও আপনার কি কখনো কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়? মনে হয় পেট পুরোপুরি পরিষ্কার হচ্ছে না বা পেট ফোলা লাগছে? এই সমস্যাও এই বয়সে বেড়ে যায়, কিন্তু কলা এখানেও সাহায্য করে। আর এটাই এর পরবর্তী অসাধারণ উপকারিতা। কলায় আছে ফাইবার, যা আপনার হজমতন্ত্রকে ঠিক রাখে। এটি আপনার পেটকে নরম এবং নিয়মিত রাখে, যার ফলে গ্যাস, কোষ্ঠকাঠিন্য এবং ভারী ভাব থেকে মুক্তি পাওয়া যায়। আর সবচেয়ে ভালো কথা হলো, এই সব কিছু হয় প্রাকৃতিক উপায়ে, কোনো রকম ঔষধ ছাড়াই। তাহলে ভাবুন, এমন একটি ফল যা আপনাকে শক্তিও দেয়, পেশি মজবুতও করে, হৃদরোগ থেকে বাঁচায় এবং পেট পরিষ্কারও রাখে, একে কি এড়িয়ে যাওয়া উচিত? আমরা সবাই চাই এই বয়সে আমাদের জীবন আরামদায়ক এবং স্বাধীন হোক। আমরা যেন নিজেদের কাজ নিজেরা করতে পারি, ছেলেমেয়ের উপর বোঝা না হই এবং প্রতিটি দিন আনন্দে কাটাতে পারি। কিন্তু এটা তখনই সম্ভব যখন শরীর আমাদের সঙ্গে থাকবে, আর শরীর তখনই সঙ্গে থাকবে যখন আমরা রোজ তাকে সঠিক পুষ্টি দেব, তাও এমন পুষ্টি যা সহজ, সস্তা এবং কার্যকরী। কলার আরও গভীর উপকারিতা। এখন পর্যন্ত আমরা দেখলাম যে কলা কিভাবে শক্তি দেয়, পেশি এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে আর হজম প্রক্রিয়া ঠিক করে। কিন্তু এর আরও গভীর উপকারিতা বাকি আছে, বিশেষ করে বয়স্ক মানুষের জন্য। তো আসুন এবার কথা বলি কলার চতুর্থ গুরুত্বপূর্ণ উপকারিতা নিয়ে, হাড়ের মজবুতি। আপনি কি জানেন যে আমাদের বয়স বাড়ার সাথে সাথে শরীর থেকে ক্যালসিয়াম শোষণের ক্ষমতা কমে যেতে থাকে? এই কারণেই বয়স্কদের মধ্যে হাড় ক্ষয়ে যাওয়া, ফ্র্যাকচার বা অস্টিওপরোসিসের মতো সমস্যা খুবই সাধারণ। কিন্তু কলা এখানেও আপনাকে সাহায্য করতে পারে একটা অদ্ভুত উপায়। কলায় থাকে ফ্রুক্টো অলিগোস্যাকারাইডস, যা এক ধরনের প্রিবায়োটিক। এটি অন্ত্রে ভালো ব্যাকটেরিয়া সংখ্যা বাড়ায় এবং ক্যালসিয়ামকে আরও ভালোভাবে শোষণে সাহায্য করে। এর মানে হল, আপনি যে ক্যালসিয়ামই খান না কেন, দুধ, দই বা অন্য কোনো সাপ্লিমেন্ট থেকে, কলা তার শক্তিকে কয়েক গুণও বাড়িয়ে দেয়। অর্থাৎ রোজ একটি করে কলা খাওয়া আপনার হাড়কে ভেতর থেকে শক্তিশালী করতে পারে। ভাবুন, কতবার আপনি কোনো বয়স্ক মানুষকে পড়ে গিয়ে হাড় ভাঙতে দেখেছেন? সামান্য একটি হোঁচট আর মাসের পর মাস বিছানায় থাকতে হয়েছে। কিন্তু যদি হাড় মজবুত থাকে, তাহলে পড়ে যাওয়ার ভয় এবং এর জটিলতা দুটোই কমে যায়। কলা এমন একটি সহজ উপায় যা দিয়ে আপনি এই বিপদকে অনেকটাই এড়িয়ে যেতে পারেন। এবার কথা বলি কলার পঞ্চম গোপন উপকারিতা নিয়ে, মন বা মেজাজকে ভালো রাখা। হ্যাঁ, শুনতে হয়তো অদ্ভুত লাগছে যে একটি ফল কিভাবে আমাদের মনকে বদলে দিতে পারে, কিন্তু এটা একদম সত্যি। কলায় প্রাকৃতিকভাবে ট্রিপ্টোফ্যান নামক এক ধরনের অ্যামিনো অ্যাসিড থাকে। এই ট্রিপ্টোফ্যান আমাদের শরীরে গিয়ে সেরোটোনিন নামক হ্যাপি হরমোনে রূপান্তরিত হয়, আর এই হরমোনই আমাদের মনকে খুশি এবং শান্ত রাখে। যদি আপনার কখনো একা লাগে, মন খারাপ থাকে বা সামান্য কারণে রাগ বা বিরক্তি আসে, তাহলে একটি কলা আপনার এই মানসিক ক্লান্তি কিছুটা হালকা করতে পারে। এটি কোনো জাদু নয়, বরং শরীরের একটি রাসায়নিক প্রক্রিয়া। কলায় ভিটামিন বি সিক্সও থাকে, যা ট্রিপ্টোফ্যানকে সেরোটোনিনে রূপান্তর করতে সাহায্য করে। অর্থাৎ কলা শুধু শরীরকেই নয়, মনকেও শান্তি দেয়। এবার আসি ষষ্ঠ উপকারিতায়, যা হল ওজন নিয়ন্ত্রণে রাখা। ষাট বছর বয়সের পর ওজন বেড়ে যাওয়া বা অতিরিক্ত রোগা হয়ে যাওয়া দুটোই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কলা এই পরিস্থিতিতে একজন চমৎকার সাহায্যকারী হতে পারে। এতে ক্যালোরি আছে, কিন্তু তা এমন ক্যালোরি যা পুষ্টিতে ভরপুর। এতে থাকা ফাইবার পেটকে দীর্ঘক্ষণ ভরা রাখে। এর ফলে অপ্রয়োজনীয় খিদে কমে যায় এবং আপনি বারবার উল্টোপাল্টা খাওয়া থেকে বেঁচে যান। আর যদি আপনি তাদের মধ্যে হন যারা খুব রোগা এবং একটু শক্তি চান, তাহলে কলা একটি দারুণ প্রাকৃতিক ওজন বাড়াতে সাহায্যকারী। সকালে বা বিকেলে একটি কলা এবং এক গ্লাস দুধ, এই মিশ্রণ আপনার পেশি এবং শরীরকে ধীরে ধীরে শক্তিশালী করে তুলতে পারে। এবার আসি সপ্তম এবং শেষ অসাধারণ উপকারিতায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। বয়স বাড়ার সাথে সাথে শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা অর্থাৎ ইমিউন সিস্টেম দুর্বল হতে থাকে। এর ফলস্বরূপ সর্দি, কাশি, সংক্রমণ বা ক্ষত তাড়াতাড়ি হয় এবং দেরিতে সারে। কিন্তু কলা এই ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে, কারণ এতে ভিটামিন সি, বি সিক্স এবং অ্যান্টিঅক্সিডেন্টস থাকে। এই পুষ্টি উপাদানগুলো শরীরের ভেতরের প্রদাহ কমায় এবং ক্ষতিকর ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে লড়াই করার শক্তি বাড়ায়। অর্থাৎ রোজ একটি কলা খাওয়া আপনাকে রোজকার ছোটখাটো রোগ থেকে লড়াই করার শক্তি দেয়, তাও কোনো ঔষধ ছাড়াই। আর সবচেয়ে ভালো কথা হলো, কলা খাওয়াও খুব সহজ। না ছাল ছাড়ানোর জন্য ছুরির দরকার, না কোনো ঝুট ঝামেলা। শুধু ছাড়ান আর খেয়ে নিন, যে কোনো জায়গায়, যে কোনো সময়। এটি সহজে পাওয়া যায়, তাও একটি মিষ্টি স্বাদের সাথে। তাহলে ভাবুন, এত সস্তা, সহজে পাওয়া যায় এবং সব মৌসুমে উপলব্ধ এই ফলটি যদি রোজ আপনার পাতে থাকে, তাহলে আপনার শরীর এবং মন উভয়েরই কত উপকার হতে পারে। এটিকে এড়িয়ে যাওয়া নিজের স্বাস্থ্যের সঙ্গে অন্যায় করা হবে। যদি আপনি আগামী দশ থেকে পনেরো বছর সক্রিয়, স্বাধীন এবং রোগমুক্ত জীবন চান, তাহলে আজ থেকেই সিদ্ধান্ত নিন, রোজ একটি কলা অবশ্যই খাবেন। তো এবার প্রশ্ন হল, কলা কি সবার খাওয়া উচিত? চলুন শুরু করি তাদের দিয়ে যাদের একটু সাবধানতা অবলম্বন করা উচিত।
এক, ডায়াবেটিসের রোগী, তাদের কি কলা খাওয়া উচিত? এর উত্তর হল হ্যাঁ, তবে সীমিত পরিমাণে এবং সঠিক উপায়। কলা একটি মিষ্টি ফল এবং এতে প্রাকৃতিক শর্করা থাকে। যদিও এটি প্রক্রিয়াজাত চিনি নয়, তবুও আপনি যদি ডায়াবেটিক হন, তাহলে একবারে দু তিনটি কলা খেলে আপনার রক্তে শর্করার পরিমাণ হঠাৎ করে বেড়ে যেতে পারে। তাই ডায়াবেটিসের রোগীদের জন্য পরামর্শ হল, তারা যেন শুধু অর্ধেক বা একটি ছোট কলা খায়, তাও দিনের প্রথম ভাগে, যেমন সকালে বা দুপুরে, যাতে শরীর তা ভালোভাবে হজম করতে পারে। আর হ্যাঁ, কলার সাথে কিছু প্রোটিন বা ফাইবারযুক্ত জিনিস অবশ্যই খাবেন, যেমন বাদাম, দই বা ছোলা, যাতে শর্করার প্রভাব ধীরে হয়। দুই, কিডনির রোগে আক্রান্ত মানুষ, মনোযোগ দিন। যদি কারো ক্রনিক কিডনি ডিজিজ থাকে, অর্থাৎ কিডনি পুরোপুরি সুস্থ না হয়, তাহলে তাদের পটাশিয়ামের পরিমাণের দিকে নজর রাখা উচিত। যেহেতু কলা পটাশিয়ামে ভরপুর, তাই এই পরিস্থিতিতে কলা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, কারণ বেশি পটাশিয়াম রক্তে জমা হয়ে হৃদস্পন্দনকে প্রভাবিত করতে পারে। কিন্তু যদি আপনার কিডনি স্বাভাবিক থাকে, তাহলে এটি চিন্তার বিষয় নয়। তিন, অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা। কলা কি ক্ষতি করতে পারে? কিছু মানুষের খালি পেটে কলা খেলে গ্যাস বা ভারী ভাব হয়। এমন ক্ষেত্রে কলা হয় খাবারের তিরিশ মিনিট পরে খান, অথবা কলার সাথে সামান্য দই বা ঘোল নিন, যাতে হজম ঠিক থাকে। এবার কথা বলি কলা খাওয়ার সঠিক সময় এবং পদ্ধতি নিয়ে। সঠিক সময়, সকালের সময়ে কলা খাওয়ার জন্য সবচেয়ে ভালো ধরা হয়। কেন? কারণ এই সময়ে শরীরের মেটাবলিজম সক্রিয় থাকে এবং কলা সঙ্গে সঙ্গে শক্তি দিতে পারে। যদি আপনি সকালে হাঁটাহাঁটি বা হালকা ব্যায়াম করে ফিরে আসেন, তাহলে একটা কলা খাওয়া খুবই উপকারী হবে। এতে পেশির রিকভারিও তাড়াতাড়ি হয় এবং সারাদিনের মেজাজও ভালো থাকে। দুপুরেও কলা খাওয়া যেতে পারে, যেমন খাবারের এক থেকে দু ঘন্টা পরে। এতে হজমও ঠিক থাকে এবং আপনার আবার তাড়াতাড়ি খিদে লাগে না। রাতে ঘুমানোর আগে কলা খাওয়া নিয়ে কিছুটা বিতর্ক আছে। কিছু মানুষের এতে গ্যাস বা অ্যাসিডিটি হয়, কিন্তু কিছু মানুষের জন্য এটি ঘুম উন্নত করতে সাহায্য করে, কারণ ট্রিপ্টোফ্যান ঘুম আনতে সাহায্য করে। তাই রাতে খেতে হলে একটু গরম দুধের সাথে খান। সঠিক পদ্ধতি, ছাল ভালোভাবে দেখুন। কলা খুব বেশি পাকাও না হোক, আবার কাঁচাও না হোক। যে কলা হলুদ কিন্তু হালকা বাদামি ছোপ আছে, সেটিই সবচেয়ে ভালো। এমন কলায় সবচেয়ে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। কলা একা খাবেন না, বিশেষ করে ডায়াবেটিসের রোগীদের জন্য। সবসময় কোনো প্রোটিন বা স্বাস্থ্যকর ফ্যাট এর সাথে খান, যেমন এক চামচ বাদাম, এক বাটি দই বা সামান্য ভাজা ছোলা। খালি পেটে খাবেন না যদি আপনার গ্যাসের সমস্যা থাকে, কারণ কলা একটি ঠান্ডা ফল এবং কিছু মানুষের সকালে খালি পেটে এটি খেলে ভারী ভাব হয়। কলার শেক বা স্মুদি। যদি আপনি ওজন বাড়াতে চান, তাহলে কলার শেক পান করতে পারেন, তবে তাতে চিনি মেশাবেন না। শুধু দুধ, কলা এবং যদি চান তো কিছু ভেজানো বাদাম দিন। বিশেষ টিপস, কলা কিভাবে সংরক্ষণ করবেন? যদি আপনার বাড়িতে কলা তাড়াতাড়ি কালো হয়ে যায়, তাহলে সেগুলোকে ফ্রিজে রাখা থেকে বিরত থাকুন, কারণ এতে সেগুলোর ছাল কালো হয়ে যায় এবং ভিতরের গুণগত মানও কমে যেতে পারে। কলা সাধারণ তাপমাত্রায় রাখুন এবং যদি বেশি পেকে যায়, তাহলে সেগুলোকে ফ্রিজ করে স্মুদি বানানোর জন্য ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এটা ছিল কলার সম্পূর্ণ সত্য।
এর উপকারিতা, সতর্কতা এবং সঠিক ব্যবহার। একটি এমন ফল যা সস্তা, সহজ এবং স্বাস্থ্যলাভে ভরপুর। যদি আপনি ষাট বছরের পর একটি সুস্থ, শক্তিশালী এবং রোগমুক্ত জীবন চান, তাহলে রোজ একটি কলা অবশ্যই খান, তবে বুদ্ধি করে। আজকে মতো এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।